টিকটক অ্যাকাউন্ট ডিলিট করতে যাচ্ছেন? হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? গাইস, দুই হাজার পঁচিশ সালের সঠিক নিয়মে আপনি কিভাবে আপনার টিকটক অ্যাকাউন্টটি ডিলিট করে ফেলবেন। এখন অনেকে বলবেন যে ভাই আমার হচ্ছে পুরনো টিকটক অ্যাকাউন্ট আছে, আমি ডিলিট করতে যাচ্ছি, বাট আজকে ভিডিওটা কন্টিনিউ করেন, আজকে ভিডিও থেকে দেখতে পারবেন আপনি সঠিকভাবে বা সঠিক প্রপার যে নিয়মটা সেই নিয়মে আপনি কিভাবে টিকটক অ্যাকাউন্ট ডিলিট করে ফেলবেন। সো গাইস, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ওকে গাইস, এখন আমরা দেখবো আপনি কিভাবে টিকটক একাউন্ট ডিলিট করবেন। তো এর জন্য হচ্ছে প্রথমত টিকটক যে অ্যাপসটি আছে এটাতে প্রবেশ করবেন। তারপর কি করবেন, এখান থেকে হচ্ছে নিচে কিন্তু একটা অপশন দেখতে পাবেন। দেখেন নিচে কিন্তু হচ্ছে লেখা আছে যে প্রোফাইল অপশন, আপনি এখান থেকে প্রোফাইলে চলে আসবেন, আপনি আপনার প্রোফাইলে চলে আসবেন। সো এটা একটা নতুন আইডি, আইডিটা আপনাদের সামনে ডিলিট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এর জন্য কি করবেন, উপরে দেখতে পাবেন হচ্ছে ডান দিকে উপর দিকে থ্রি ডটের অপশন গাইস, এখান থেকে কি করবেন থ্রি ডট আইকনে ক্লিক করবেন প্রত্যেকেই। সো গাইস, এখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। নিচে কিন্তু একটা অপশন দেখতে পাবেন। সো এখানে লেখা আছে হচ্ছে setting and privacy option. Guys, এখান থেকে কি করবেন, সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করবেন। তো সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করার পর সাথে সাথে এরকম ইন্টারফেস আপনাদের মাঝে চলে আসবে। তো এরপর আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে এই যে প্রথমে অ্যাকাউন্ট পেয়ে যাবেন। সো গাইস, এখান থেকে অ্যাকাউন্ট অপশনে একটা ক্লিক করবেন। সো আপনি যখন অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন সাথে সাথে এরকম ইন্টারফেস আপনাদের মাঝে চলে আসবে। এখানে কিন্তু অসংখ্য সেটিংস চলে আসবে। সো গাইস, এরপর আপনি কি করবেন, নিচে একটা অপশন দেখতে পাবেন যে ডিঅ্যাক্টিভেট অর ডিলিট অ্যাকাউন্ট নামে অপশন। গাইস, এখান থেকে সর্বশেষ একদম নিচের যে অপশনটা পাবেন যে অপশনটা পাবেন এই অপশনটাতে আপনি কি করবেন, ক্লিক করবেন। সো এই অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন যে এটা কিন্তু হচ্ছে লোডিং নিবে। লোডিং নেওয়ার পর একটু ওয়েট করবেন, তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। সো এখানে কিন্তু delete or delete or deactivate. So এখানে কিন্তু হচ্ছে আপনাকে কিছু রিজন বলে দিবে এবং পার্মানেন্টভাবে ডিলিট করতে কিন্তু হচ্ছে থার্টি ডেজ, মানে এক মাস সময় লাগে আর কি। সো আপনি যখন হচ্ছে পার্মানেন্টভাবে আপনি সারা জীবনের জন্য ডিলিট করবেন তখন কিন্তু নিচে যে অপশন দেখতে পাবেন ডিলিট your permanently, so এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে, why are your leaving TikTok, মানে হচ্ছে এখানে আপনাকে রিজন সিলেক্ট করতে বলবে যে আপনি কেন টিকটক থেকে লিভ নিচ্ছেন বা টিকটক অ্যাকাউন্ট কেন ডিলিট করতে যাচ্ছেন। সো এখান থেকে দিয়ে দিবেন, আমি অপারেটাই সিলেক্ট করছি যে I am on TikTok too much অথবা I am leaving temporarily. So এটা দিলাম। তারপর এখান থেকে হচ্ছে এখান থেকে হচ্ছে কন্টিনিউ অপশন, নিচে কন্টিনিউ অপশন গাইস, এখান থেকে কন্টিনিউ অপশন ক্লিক করবেন। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি এখান থেকে কি করবেন, এখানে দেখতে পাবেন যে বাঁদিকে নিচে কিন্তু একটা বক্স দেখতে পাবেন, এখানে আপনি বক্সে একটা টিক দিয়ে দিবেন। দেন এরকম ইন্টারফেস চলে আসবে, কন্টিনিউ অপশন ক্লিক করবেন। তো নেক্সট প্রসেসগুলো দেখে নেন। সো আমি যেভাবে দেখাচ্ছি এভাবে আপনারা ফলো করবেন। তো তারপর কি করবেন, নিচে একটা অপশন দেখতে পাবেন যে কন্টিনিউ অপশন, গাইস আবারও কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তো তারপর আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলেন অথবা হচ্ছে জিমেল অ্যাকাউন্ট ব্যবহার করে আপনি যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকেন সেক্ষেত্রে আপনার জিমেলে কিন্তু হচ্ছে ওটিপি যাবে। সো আমার নাম্বারে নাম্বার দিয়ে খোলা, সেক্ষেত্রে নাম্বারে কিন্তু কল এসেছে, কলটা রিসিভ করছি।
কোডটি বলা হবে। ওকে গাইস, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হচ্ছে কোডটা নিয়ে নিছি। এরপর আমরা হচ্ছে ডিলিট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করব। সো এখানে ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আবারও আমরা ডিলিট অপশনে ক্লিক করব। তো ডিলিট অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন গাইস আমাদের যে টিকটক যে অ্যাকাউন্টটি আছে সেটা কিন্তু হচ্ছে ডিলিট হয়ে গেছে। এরপর দেখতে পাচ্ছেন যে আমাদের যে অ্যাকাউন্টটি সেটা কিন্তু ডিলিট হয়ে গেছে। সো এইভাবে চাইলে কিন্তু আপনি আপনার টিকটক অ্যাকাউন্টটি কিন্তু হচ্ছে ডিলিট করতে পারেন। সো ডিলিট হওয়ার এক মাস মানে এক মাসের ভিতরে একদম পার্মানেন্ট মানে সারা জীবনের জন্য কিন্তু হচ্ছে ডিলিট হয়ে যাবে। পরবর্তীতে ওই নাম্বার ব্যবহার করে আর লগ ইন করবেন না। সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনি যখন হচ্ছে নতুন করে কোনো টিকটক অ্যাকাউন্ট খুলতে যাবেন ওই নাম্বার ব্যবহার করে, তাহলে কিন্তু ওই যেই টিকটক অ্যাকাউন্টটা ডিলিট করলেন ওটা আবারও কিন্তু রিঅ্যাক্টিভেট হয়ে যাবে। সো সেক্ষেত্রে আপনি তিন মানে এক মাসের ভিতর আর আপনি হচ্ছে লগ ইন করতে যাবেন না। সেক্ষেত্রে কিন্তু হচ্ছে লগ ইন করতে গেলেই কিন্তু আগের যে অ্যাকাউন্টটি সেটা রিঅ্যাক্টিভেট হয়ে যাবে। আশা করি গাইজ বুঝতে পারছেন কিভাবে টিকটক একাউন্ট ডিলিট করতে হয়। যদি গাইজ ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং ভিডিও দেখার পর যদি কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।